হ্যালো ছোট বন্ধুরা ওয়েলকাম টু নেটওয়ার্ক। বন্ধুরা আজকে আমরা শিখবো স্বরবর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে সরি সরে তে অজগর শহরে অতে অজগর অজগরটি আসছে তেরে অজগরটি আসছে তেরে সরিয়া সরিয়া সরিয়াতে আম সরিয়াতে আম আম হলো ফলের রাজা আম হলো ফলের রাজা রশই রসই রসইতে ইদুর সইতে ইদুর ইদুর ছানা ভয়ে মরে ইদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘই দীর্ঘইতে ইগল ইগল। ইগল পাখি আকাশে উড়ে পাখি আকাশে উড়ে উনুন উনুন উনুনের আগুনে রান্না করি উনুনের আগুনে রান্না করি দীর্ঘ দীর্ঘ দীর্ঘতে উষা দীর্ঘতে উষা উষা মোরগ ডাকে উষাকালে মোরগ ডাকে ঋ ঋ ঋতে ঋতু এতে ঋতু বসন্তকে ঋতুর রাজা বলা হয় বসন্তকে ঋতুর রাজা বলা হয় এ এ এতে এলিয়েন এতে এলিয়েন ভিন্ন গ্রহের প্রাণীকে এলিয়েন বলে ওই ওই ওইতে ওইরাবত ওইতে ওইরাবত ওইরাবত চলে ধীরে ধীরে চলে ধীরে ধীরে ও ও ওতে ওজা ওতে ওজা ওজা দেখায় সাপের খেলা ওজা দেখায় সাপের খেলা ও ও ওতে ঔদ্ধত্য ওতে ঔদ্ধত্য ঔদ্ধত্য করা ভালো নয় ঔদ্ধত্য করা ভালো নয় বন্ধুরা এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখব ক ক কতে কলা কতে কলা কলা খেলে শক্তি হয় কলা খেলে শক্তি হয় কতে কাক কতে কাক কাক ডাকে কাকা কাক ডাকে কাকা কতে কুমির কতে কুমির কুমির থাকে নদীর জলে কুমির থাকে নদীর জলে কতে কচ্ছপ কতে কচ্ছপ কচ্ছপ চলে ধীরে ধীরে কচ্ছপ চলে ধীরে ধীরে খ খ খতে খই খতে খই কই ভাজা খেতে মজা খই ভাজা খেতে মজা গ গ গতে গিনিপি গতে গিনিপি গিনিপি খায় সবুজ ঘাস গিনিপি খায় সবুজ ঘাস গতে গন্ডার গতে গন্ডার গন্ডারের সিঙ নাকের উপর গন্ডারের সিঙ নাকের উপর ঘ ঘতে ঘোড়া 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 ছোটে অনেক দ্রুত ঘোড়া ছুটে অনেক দ্রুত উম ব্যাংক ডাকে বর্ষাকালে ডাকে বর্ষাকালে চ চ চাকা চতে চাকা চাকার উপর গাড়ি চলে চাকার উপর গাড়ি চলে ছ ছ ছতে ছাতু ছতে ছাতু ছাতু পায় জব হতে ছাতু পাই হতে। জের জ বর্গের জতে জাম বর্গের জতে জাম পাকা জামে রঙিন করে রঙিন করে মুতে ঝাউ গাছ ছতে ঝাউ গাছ ঝাউ গাছ দেখতে অনেক সুন্দর ঝাউ গাছ দেখতে অনেক সুন্দর ইয়ো ইহতে মিয়ো ইহতে মিয়ো শব্দে বিড়াল ডাকে শব্দে বিড়াল ডাকে চ টতে টি টুনটুনি টুনটুনি পাখি খুব ছোট টুনটুনি পাখি খুব ছোট ঠান্ডা ঠান্ডা শীতকালে অনেক ঠান্ডা লাগে শীতকালে অনেক ঠান্ডা লাগে ড টতে ড্রাগন জতে ড্রাগন ড্রাগন আকাশে উড়ে ড্রাগন আকাশে উড়ে ঢতে ঢেঁকি ঢতে ঢেঁকি ঢেকি দিয়ে চাল গুড়া করে ঢেকি দিয়ে চাল গুড়া করে মধ্যাধতে হরিণ মধ্যাহ্ন হরিণ হরিণ থাকে গহীন বনে হরিণ থাকে গহীন বনে ততে তাল তত তাল তালের পিঠা খেতে মজা তালের পিঠা খেতে মজা থ থতে থোকা থতে থোকা থোকায় ভরা আঙ্গুর ফল থোকায় ভরা আঙ্গুর ফল দ দ দতে দুধ দতে দুধ নিয়মিত দুধ খাও নিয়মিত দুধ খাও ধ ধ ধতে ধৌত ধতে ধৌত খাওয়ার আগে হাত ধৌত করো আর আরে হাত ধৌত করো দন্তন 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 নতে নাশপাতি দন্তন নতে নাশপাতি নাশপাতি একটি পুষ্টিকর ফল নাশপাতি একটি পুষ্টিকর ফল প প পতে পেপে পতে পেপে পাকা পেপে খেতে মজা পাকা পেপে খেতে মজা ফ ফ পতে ফুল পতে ফুল রঙিন ফুল বাতাসে দোলে ফুল বাতাসে দোলে ব বতে বক বতে বক বক থাকে নদীর ধারে বক থাকে নদীর ধারে ভ ভ ভতে ভাল্লুক ভতে ভাল্লুক ভাল্লুক খুশি মাছ পে ভাল্লুক খুশি মাছ পে ম ম মতে ময়ূর মতে ময়ূর ময়ূর নাচে পেখম মেলে নাচে বেক মেলে অন্তর্য অন্তানবাহন যানবাহন যানবাহন চড়ে স্কুলে যায় যানবাহন চড়ে স্কুলে যাই বয়সূন্য রূন্য রতের রাজা বয়সূন্য রতের রাজা রাজার অনেক ক্ষমতা থাকে রাজার অনেক ক্ষমতা থাকে ল লতে লিচু লতে লিচু লিচু খেতে অনেক মজা লিচু খেতে অনেক মজা তালিবর্ষ, তালিবর্ষতে সত্ত্বে সাপলা শাপলা শাপলা ফুটে দিঘির জলে সাপলা ফোটে দিঘির জলে মধ্য শ মধ্যা সত্ত্বে কৃষক মধ্যাহ্ন সত্ত্বে কৃষক কৃষক মাঠে কাজ করে কৃষক মাঠে কাজ করে দন্তস্ব দন্তস্য দন্ত সত্ত্বে সিংহ সন্তোষে সিংহ সিংহ হলো পনের রাজা সিংহ হলো মনের রাজা হ হতে হেলিকপ্টার হাতে হেলিকপ্টার হেলিকপ্টার আকাশে উড়ে হেলিকপ্টার আকাশে উড়ে কিয় কিয় কিয়তে ক্ষমা কিয়তে ক্ষমা ক্ষমা একটি মহৎ গুণ ক্ষমা একটি মহৎ গুণ ডয় শূন্য রূন্য শূন্য রতে গাড়ি শুনরতে গাড়ি গাড়ি নিয়ে ঘুরতে যাই গাড়ি নিয়ে ঘুরতে যাই রতে আষাঢ় আষাঢ় মাসে বাদল নামে মাসে বাদল নামে অ অ। অন্তস্তীয় অতে ময়না অন্তস্ত অতে ময়না ময়না পাখি কথা কয় ময়না পাখি কথা কয় খন্ডত খন্দত্ব খন্ডোত্ত হতে মৎস্য খন্ডত্ব হতে মৎস্য মৎস্য থাকে গভীর জলে মৎস্য থাকে গভীর জলে অনুসর অনুসর অনুসরতে চিংড়ি অনুসরতে চিংড়ি চিংড়ি খেতে ভারী মজা চিংড়ি খেতে ভারী মজা বিসর্গ বিসর্গ বিসর্গতে দুঃখ বিসর্গতে দুঃখ দুঃখ দিব না কারো মনে দুঃখ দিব না কারো মনে চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে দাঁত চন্দ্রবিন্দুতে দাঁত নিয়মিত দাঁত পরিষ্কার করো নিয়মিত দাঁত পরিষ্কার করো বন্ধুরা চলো আমরা আবার দেখি পড়ি ও শিখি স্বরেও স্বরেও স্বরেওতে অজগর স্বরেওতে অজগর অজগরটি আসছে তেরে অজগরটি আসছে তেরে স্বরেয়া স্বরেয়া চারযাতে আম সরেয়াতে আম আম হলো ফলের রাজা আম হলো ফলের রাজা ইদুর ইঁদুর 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 ছানা ভয়ে মরে ইদুর ছানা ভয়ে মরে দীর্ঘ দীর্ঘ দীর্ঘইতে ইগল দীর্ঘতে ইগল ইগল পাখি আকাশে উড়ে ইগল পাখি আকাশে উড়ে রস উনুন রস উনুন উনুনের আগুনে রান্না করি উনুনের আগুনে রান্না দীর্ঘ দীর্ঘ দীর্ঘতে উষা দীর্ঘতে উষা উষা কালে মোরগ ডাকে উষাকালে রি ডাকে ঋতু ঋতু বসন্তকে ঋতুর রাজা বলা হয় বসন্তকে ঋতুর রাজা বলা হয় এ এ এতে এলিয়েন এতে এলিয়েন ভিন্ন প্রাণীকে এলিয়েন বলে ওই ওই ওইতে ওইরাবত ওইতে ওইরাবত ওইরাবত চলে ধীরে ধীরে ওইরাবত চলে ধীরে ধীরে ও ও ওতে ওঝা ওতে ওঝা ওঝা দেখায় সাপের খেলা ওঝা দেখায় সাপের খেলা ও ও ওতে ওধত্ত ওতে ওধত্ত ওধত্ত করা ভালো নয় ওধত্ত করা ভালো নয় বন্ধুরা এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখব ক ক কতে কলা কতে কলা কলা খেলে শক্তি হয় কলা খেলে শক্তি হয় কতে কাক কতে কাক কাক ডাকে কাকা কাক ডাকে কাকা কতে কুমির কতে কুমির কুমির থাকে নদীর জলে কুমির থাকে নদীর জলে কতে কচ্ছপ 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 চলে ধীরে ধীরে কচ্ছপ চলে ধীরে ধীরে খতে খই খতে খই খই ভাজা খেতে মজা খই ভাজা খেতে মজা গ গিনিপিক গতে গিনিপিক গিনিপিক খায় সবুজ ঘাস গিনিপিক খায় সবুজ ঘাস গতে গন্ডার গতে গন্ডার গন্ডারের সিং নাকের উপর গন্ডারের সিং নাকের উপর ঘ ঘ ঘতে ঘোড়া গতে ঘোড়া ঘোড়া ছোটে অনেক দ্রুত ঘোড়া ছোটে অনেক দ্রুত উম উম উমতে ব্যাং ব্যাগ ব্যাংদাকে ডাকে বর্ষাকালে ব্যাগ ডাকে বর্ষাকালে চতে চাকা চাকা চাকার উপর গাড়ি চলে চাকার উপর গাড়ি চলে ছ ছ ছতে ছাতু ছতে ছাতু ছাতু পাই জপ হতে ছাতু পাই জপ হতে বর্গের জর্গের জ বর্গের জতের জাম বর্গের জতের জাম পাকা জামে রঙিন করে মুখ পাকা জামে রঙিন করে মুখ ছ ছ ছতে ঝাউ গাছ ছতে ঝাউ গাছ ঝাউ গাছ দেখতে অনেক সুন্দর ঝাউ গাছ দেখতে অনেক সুন্দর ইয়ো ইয় ইয়োতে মিও ইয়োতে মিও মিও শব্দে বিড়াল ডাকে মিও শব্দে বিড়াল ডাকে চ ট চতে টুনটুনি চতে টুনটুনি টুনটুনি পাখি খুব ছোট টুনটুনি পাখি খুব ছোট ছতে ঠান্ডা ঠান্ডা শীতকালে অনেক ঠান্ডা লাগে শীতকালে অনেক ঠান্ডা লাগে ড ড্রাগন ততে ড্রাগন ড্রাগন আকাশে উড়ে ড্রাগন আকাশে উড়ে ধতে ঢেকি ধতে ঢেকি ঢেকি দিয়ে চাল করে ঢেকি দিয়ে চাল গুড়া করে মধ্যাহ্ন মধ্যাহ্ন মধ্যাহ্নতে হরিণ মধ্যাহ্নতে হরিণ হরিণ থাকে গহীন বনে হরিণ থাকে গহীন বনে ত ত ততে তাল তত তাল তালের পিঠা খেতে মজা তালের পিঠা খেতে মজা থ থ থতে থোকা ধতে থোকা, থোকায় ভরা আঙ্গুর ফল থোকায় ভরা আঙ্গুর ফল দতে দুধ দুধ নিয়মিত দুধ খাও নিয়মিত দুধ খাও ধ ধ ধতে ধৌতো ধতে ধৌত খাওয়ার আগে হাত ধৌত করো খাওয়ার আগে হাত ধৌত করো দন্তন ন দন্তন নাশ নাশপাতি নতুন নত নাশপাতি নাশপাতি একটি পুষ্টিকর ফল নাশপাতি একটি পুষ্টিকর ফল প প পতে পেপে পতে পেপে পাকা পেপে খেতে মজা পাকা পেপে খেতে মজা ফ ফ পতে ফুল পতে ফুল রঙিন ফুল বাতাসে দোলে রঙিন ফুল বাতাসে দোলে ব ব বতে ব বতে বক বক থাকে নদীর ধারে বক থাকে নদীর ধারে ভ ভ ভতে ভাল্লুক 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 খুশি মাছ পেয়ে ভাল্লুক খুশি মাছ ম ম মতে ময়ূর মতে ময়ূর ময়ূর নাচে পেখম মেলে ময়ূর নাচে পেখম মেলে অন্তর্য অন্তর্জ অন্তর্জে যানবাহন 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 চড়ে স্কুলে যায় যানবাহন চড়ে স্কুলে যায় বয় র যাই শূন্য রে রাজা রাজা রাজার অনেক ক্ষমতা থাকে রাজার অনেক ক্ষমতা থাকে ল লতে লিচু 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 খেতে অনেক মজা লিচু খেতে অনেক মজা কালিবর্ষ কালিবাস কালিবস সত্ত্বে সাপলা কালিবর সত্তে সাপলা সাপলা ফোটে দিঘির জলে সাপলা ফুটে দিঘির জলে মধ্যাধ ম মধ্যাহ্ন সত্ত্বে কৃষক মধ্য সত্তে কৃষক কৃষক মাঠে কাজ করে কৃষক মাঠে কাজ করে দন্তস্ব দন্তস্ব দন্ত সত্ত্বে সিংহ দন্ত সত্ত্বে সিংহ সিংহ হলো বনের রাজা সিংহ হলো মনের রাজা হা হতে হেলিকপ্টার হেলিকপ্টার আকাশে উড়ে হেলিকপ্টার আকাশে উড়ে কিয়তে ক্ষমা কিয়তে ক্ষমা ক্ষমা একটি মহৎ গুণ ক্ষমা একটি মহৎ গুণ ডয় শূন্য রূন্য রূন্য রে গাড়ি রতে গাড়ি গাড়ি নিয়ে ঘুরতে যাই গাড়ি নিয়ে ঘুরতে যাই ঢয় শুনো র ঢয় শুনো র ঢয় আশার ঢয় আশার আশার মাসে বাদল নামে আশার মাসে বাদল নামে অন্তস্থিও অ অন্তস্থিও অ অন্তস্থিও অ তে ময়না অন্তস্থিও অ তে ময়না ময়না পাখি কথা কয় ময়না পাখি কথা কয় খন্ডত্ব খন্ডত্ব খন্ডত্তর্তে মৎস্য খন্ডত মৎস্য থাকে গভীর জলে মৎস্য থাকে গভীর জলে অনুসর অনুসর অনুসরতে চিংড়ি অনুসরতে চিংড়ি চিংড়ি খেতে ভারী মজা চিংড়ি খেতে ভারী মজা বিসর্গ বিসর্গ বিসর্গত দুঃখ বিসর্গত দুঃখ দুঃখ দিব না কারো মনে দুঃখ দিব না কারো মনে চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুর দাঁত চন্দ্রবিন্দুতে দাঁত নিয়মিত দাঁত পরিষ্কার করো নিয়মিত দাঁত পরিষ্কার করো বন্ধুরা এমন লাভ দাও আজকের ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও আর চ্যানেলটা চলোনটি এখনি সাবস্ক্রাইব করে ফলো আর পাশে থাকা বেল আইকনে প্রেস করো এতে করে নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন সবার আগে আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি সবাই খুব ভালো থাকবেন আল্লাহ হাফেজ